जोहर गो जो ऑडियंस तो को तीन टॉपिका बोला जियोग्राफी तो उना जिस बुन डिसका टेस्ट पेपर पेज नंबर तेतालिस नंबर पेज जहां फाइव पॉइंट टू पॉइंट वन बिसका फुल मार्क ठीक है तो ना प्रश्न जे पू उपकूल और पश्चिम उपकूल सौर मद पाकितिक बोशिष्टर पार्थक्य आलोचना करो पश्चिम उपकूल और पूब उपकूल जुदीब ड्रॉयिंगा অনেকটা এরকম ঠিক আছে আবার তো পশ্চিম উপকূল পূর্ব উপকূল আবু পূর্ব উপকূল দিতা পূর্ব উপকূল ঠিক আছে পূর্ব উপকূল আর পশ্চিম যা উপকূল কানা পশ্চিম উপকূল দ দিনটার নেন খুব ঠিক আছে পাককৃতিগত পার্থক্য চেয়ে ডিফারেন্স চিনিস তিন ডিসকাস প্রথমে অবশ্যই যত বড় যে ভূমিকা বন ওলা ভূমিকারে চেয়ে বন ভূমিকা ভূমিকারে অবশ্যই বু ও যে পূর্ব উপকূল আর পশ্চিম উপকূল মধ্যে যে পাকৃতিকত কিছু জিনিস পার্থক্য আর পার্থক্যটেন্ট জিনিসবন ওলা ভূমিকা রে ঠিক আছে এক নম্বর এস্তার ও প্রস্তো মানে তিন গান বিস্তার কা তিন গান চওড়াওয়া তিন সংকেত নাম নিয়ম জিনিস নিয়ে ফার্স্ট পাস্টেন পয়েন্ট থেকে বুঝা পূর্ব উপকূল পূর্ব উপকূল নোটা চেবন ওলা পূর্ব উপকূল যথেষ্ট প্রশস্ত এবং চওড়া এরবা বীর বু অ এটি বঙ্গোপসাগর এবং পুর্বাট যা পর্বত কাদা বঙ্গোপসাগর আর পূর্বঘাট পর্বতমালা পুর্বাট পর্বত মালা তালার্ব উপ উপকূলের সমভভূমি ঠিক আছে নয় পূর্ব ঘাট পর্বতমালা এবার নয় সমভূমি আড়ে আড়েতে সমোভূমি আর সি রে চেবন ওলা ওলা যে পূর্ব উপকূলীয় সমভূমির বিস্তার আনুমানিক একশো থেকে একশো কুড়ি কিলোমিটার ঠিক আছে অর্থাৎ নিয়ে বোন এবার সেম টু সেম পশ্চিম উপকূল ওলা পশ্চিম উপকূল পশ্চিম উপকূল রেখে আবু এ রে বি আর সিরে ওলা আবার যে পশ্চিম উপকূলীয় সমুগ্রী আড়ি আড়িয়াড়িতে এবার প্রথম ওলা যথেষ্ট সংকীর্ণ এবং খুব একটা প্রশস্ত নয় ঠিক তারপরে বীরবন ওলা এটি মূলত আরব সাগর আরব সাগর এবং পশ্চিমঘাট পর্বতমালার মাঝ বরাবর অবস্থিত মধ্যে অবস্থিত ঠিক যে পশ্চিম উপকূলীয় সমভূমির বিস্তার আনুমানিকভাবে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার এর মধ্যে অবস্থিত তো নিয়ে লিং লোক যদি আমি চেনে মায়ের অবশ্যই সাস্ক্রাইব করতে বেল আর যদি ভিডিও মজে অবশ্যই লাইকম চলো অবশ্যই জাস্তি জাস্তি সে দু নম্বর যা জিনিসবন ডিসকা সেটা ভূপ প্রকৃতিক গঠন ভূপ গঠন চর্থাৎ ভূপ প্রকৃতি সম্পর্কে চেক ধারণা আমরা পূর্ব উপকূলীয় সামুক অঞ্চলে নদীগুলি যথেষ্ট সুদীর্ঘ এবং মোহনার কাছে বদি দেখা যায় পূর্ব উপকূলীয় সমীর মোহনায় ডেল্টা লক্ষ্য করা যায় সু সুবিস্তৃত অনেক আজ জলকে হাজার আর পূর্ব উপকূলীয় সমুহির চিকা যে নয় বদ্বীপ দ্বীপ বহ দ্বীপ গোদাবরী কৃষ্ণা কাবেরি অর্থাৎ নদী বহ দ্বীপ তাহলে ঠিক আছে আর ডেল ডেল্টা মানে মা অর্থাৎ ডেলটা কিন্তু পশ্চিম উপকূলীয় সমীর চিকেন পশ্চিম উপকূলীয় সমীর একচুয়ালি নতে খুব গাং হে পশ্চিম উপকূলীয় সমীর জাস্ট নেন খে হে অর্থাৎ নেন পশ্চিমঘাট পর্বতমালা খেলে আরব সগরের যেহেতু ঠিক আছে তার মানে পশ্চিম উপকূলীয় সমভূমির নদীগুলি সুবিস্তৃত নয় অর্থাৎ ঝাল বানুক তারপর চাই পশ্চিম উপকূলীয় সমভূমির নদীগুলি কোনো বদি লক্ষ্য করা যায় না পশ্চিম উপকূলীয় সমভূমির নদীগুলিতে নদীগুলি যথেষ্ট তীব্র গতিবেগ সম্পন্ন কারণ ডাইরেক্ট নেন্ট পাহাড় গিয়া সুর গিয়ে নয় গতি অটোমেটিক স্পিড গিয়া কিন্তু নদী আডি ঝলকে জল খেয়ে হাজু নদী যা গতি বেগ আছে অর্থাৎ পার্থক্য আপন ও তারপরে নদী নদীর নদীরা মোটামুটি টাচ বোন নদী বুঝে মানে নদী গুলো যথেষ্ট ছোট এবং এটি খুব একটা শাখা প্রশাখায় বিভক্ত নয় ঠিক আছে তারপরে চেবন ওলা নদীগুলিতে বিশেষ অবক্ষেপন দেখা যায় না অর্থাৎ নদীগুলি যদি সঙ্গী খেয়ে বা হাজার নদী তাহলে না খয় কার্য কম গিয়ে আবার খয় কার্য কম হয়েন খা নুড়ি কাকর বাি তেন সঞ্চয়না পরিমান কমা অবক্ষেপন কম হার আর চান নদীগুলিতে কোনো জানো ঠিক আছে নদীগুলি কোনো জানো আর নদে পূর্ব উপকূলীয় সোমভূমি সামভূমি বৈশিষ্ট্য চান পূর্ব উপকূলীয় সোমভূমি নদ নদী যথেষ্ট লম্বা আছে জেলিং গিয়ান তারপর হোক নেন স্লোপ করা যথেষ্ট ঢাল কম গিয়া নদী ঢাল কম গিয়ে নদী দাঁড় স্পিড আত স্পিড স্লো গিয়া তারপরে হোক নয় সঙ্গীত খেয়ে হদীতে উপোসাখা উপ উপ উপোসাখা মেন নদী এসে আমা উপ উপদী হেন নদীতে জয়েন আবার ভাগ যখন ভাগো আ সমতল গিয়ে যেহেতু ভূমি ভূমি ভাগও সমতল গিয়ে নদী স্পিডও কমে আমি বৈবাদ সোতে স্লোতে এতগ খাতে উপসাখাটা ভাগো আসা বাধাই উপোসাখা ভাগো অর্থাৎ পূর্ব উপকূলীয় সমিত্য উত্তর পূর্ব মৌসুমি জলবায়ু লক্ষ্য করা যায় ঠিক আর দু নম্বর হোক পূর্ব উপকূলীয় সমভূমিতে যথেষ্ট ঝড় ঝঞ্ঝা লক্ষ্য করা যায় আর পূর্ব উপকূলীয় নাম বৃষ্টিপাতের পরিমাণ কম ঠিক আছে অর্থাৎ পেজ বন অল পশ্চিম উপকূলীয় সমীমী বৈশিষ্ট্য নিকা বোন যে পশ্চিম উপকূলীয় সমভূমি প্রধানত দক্ষিণ পশ্চিম মৌসুমি জলবায়ু লক্ষ্য করা যায় ঠিক দুই নম্বর বুঝলা যে এখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি পাঁচ নম্বর যা বুধ ডিসকা সে পাকৃতিক উদ্ভিদ অর্থাৎ চে চেয়ে পাকৃতিক উদ্ভিদ চদিতিক উদ্ভিদ নামো পূর্ব উপকূল মানে খালি এনে মতো অনেক চলা ঠিক আছে পূর্ব নাখরে যা মনে করা যত হবি হাবিব চালা যে পূর্ব উপকূলীয় সবমি অঞ্চলে পর্ণমোচী বৃক্ষের বনভূমি লক্ষ্য করা যায় এক নম্বর দু নম্বর এ এছাড়াও এখানে মনোগ্রব জাতীয় অরণ্য লক্ষ্য করা যায় যেমন সুন্দরবনে যেমন বিভিন্ন রকম সুন্দরী গরনা পশ্চিম উপকূলীয় সমভূমি যেহেতু উষ্ণ আদ্র জলবায়ু থাকে সারা বছর বৃষ্টিপাত হয় এতে পশ্চিম উপকূলীয় সমভূমি চিরোহরিত সারা বছর না তাহলে ওনকান দে নাম পশ্চিম উপকূলীয় চিরহরিত বনভূমি লক্ষ্য করা যায় তারপরে ছ নম্বর জিনিস বোন প্রাকৃতিক দুর্যোগ পূর্ব ঘাট সমী অঞ্চলের প্রাকৃতিক দুর্যোগ যথেষ্ট বেশি আর পশ্চিম না প্রাকৃতিক দুর্যোগ যথেষ্ট কম পূর্ব উপকূলীয় সমভূমি অঞ্চলে জলোচ্ছ্বাস দেখা যায় কিন্তু পশ্চিম উপকূলীয় সৌম্মী অঞ্চলে কোনো জলোচ্ছাস লক্ষ্য করা যায় না অতএব উপসংহারে আবু নল দা যে পূর্ব উপকূলীয় সৌমি ও পশ্চিম উপকূলীয় সমীর মধ্যে প্রাকৃতিকগত যে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তা মূলত যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত পার্থক্য থাকার কারণে পার্থক্য কারণ ইয়ে চলতে আবু ভারতের কৃষি ব্যাপার কৃষিের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকায় পালনা ঠিক পশ্চিম ভাট আর পূর্ব উপকূলীয় সম্পর্ অর্থাৎ পূর্ব উপকূলীয় সম যথেষ্ট চাষবাস বাট পশ্চিম উপকূলীয় সমুট পাটা জায়গাতে বেশি কিছু চাসবাস আবু মোটামুটি ভাবে নিবাস দিয়ে ঠিক আছে তো আশা করি বুঝেও ডিসকাস যদি বুঝবুব বুঝে অবশ্যই লাইক চালা আর যদি বুঝে অবশ্যই